প্রশ্ন দেখা দিয়েছে যে ডিসি সারোয়ার আলম সিলেটকে কি সত্যিকার অর্থে হকার মুক্ত করতে পারবেন? আপনারা জানেন, Sylhet তো দীর্ঘদিন ধরে জঞ্জালে কবলে পড়েছে, সেই জঞ্জাল মুক্ত করতে পারবেন কিনা? সো আমরা যেটা বলতে চাই কি, ডিসি সারোয়ার আলম ওনার কথা স্পষ্ট, যারা এই হকার নিয়ে বসবে, তাদের জায়গা আর হবে না এখানে। তো তাদের জন্য লাল দিঘির পাড়ে জায়গা নির্মিত হচ্ছে, সেখানেই তারা থাকবে। সেখানে যদি তারা না যেতে চায় কোনো কারণে, তাহলে তাদেরকে এই রাজপথ ছেড়ে চলে যেতে হবে, অন্যথা তারা কোনোভাবেও ব্যবসা করতে পারবে না। সো একটাই বার্তা, পরিষ্কার বার্তা, কেউ আর হকার নিয়ে বসতে পারবে না। এমনকি কেউ যদি কারো দোকানের সামনে হকার বসতে দেয়, তাকেও আইনের আওতায় আনা হবে। তার সব কিছুতে বলা চলে হকার বিরোধী যে অভিযান, সেটা জোরদার রয়েছে। তারপরেও আসলে সিলেটের বিভিন্ন জায়গায় আপনারা দেখতে পাচ্ছেন হকারদের উৎপাত বেড়েই চলেছে। সকালে যখন হকার বিরোধী অভিযান চলে, দুপুরের মধ্যেই আবার হকার বসে যায়, সন্ধ্যা পরেই আবার হকার বসে যায়। তো এটা আসলে একটা বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে। আমরা দেখি, যখন আমাদের লাইভে থাকি তখন হকার দেখা যায়, একটু পরেই আসলে হকার যখন লাইভ করি তখন সরে যায়, পরবর্তীতে আবার সেই আগের জায়গায় ফিরে আসে। তো এই যে অবস্থা, সেটা আসলে বর্তমানে বলা চলে হকার আছে, হকার নাই, এ ধরনের একটা খেলা চলতেছে সিলেটবাসীর সাথে। আমরা যদি বলে থাকি, এই জিন্দাবাজার রাস্তা আপনারা জানেন প্রতিনিয়ত হকারে ভরপুর থাকে। এই হকারদের কারণে এখানে সঠিকভাবে যাতায়াত করা যায় না। যারা পায়ে হেঁটে চলাচল করেন তাদের জন্য সবচেয়ে বেশি কষ্ট হয়। এবং সেই সাথে যে সকল ভাইরা আসলে গাড়ি চালিয়ে যান, সিএনজি, মোটরসাইকেল, তারা তো আসলে বেশ বেকায়দায় পড়ে যান। সো এই রাস্তাকে হকার মুক্ত করতেই হবে। আপনারা জানেন সিলেটের প্রাণকেন্দ্র জিন্দাবাজার। এই জিন্দাবাজার সব দিক দিয়ে গুরুত্বপূর্ণ। এই গুরুত্বপূর্ণ সাইটকে সংরক্ষণ করতে হবে, পথচারীদের জন্য উন্মুক্ত রাখতে হবে। এমনকি সবচেয়ে বড় কথা হচ্ছে, এখানে যে সকল দোকানদাররা আসলে এই ড্রেন অর্থাৎ সরকারি জায়গার মধ্যে তাদের কাপড় এবং জিনিসপত্র রেখেছেন, সেই জায়গা থেকেও তাদেরকে সরিয়ে দেওয়া হচ্ছে এবং কোনোভাবে যেন তাদের শাটারের বাহিরে এসে ব্যবসা প্রতিষ্ঠান না করা যায়, সেটা আসলে বাস্তবায়ন করার জন্য মাঠে নেমেছেন একজন নির্বাহী ম্যাজিস্ট্রেট। উনি আসলে, আমরা দেখেছি গতকাল লালদিঘির পাড়ে উনি ওনার আভিযানিক টিম নিয়ে কাজ করেছিলেন। আজকে অবস্থান করে সিলেটের জিন্দাবাজারে। আপনারা দেখতে পাচ্ছেন যে সকল, যেখানে মূলত আসলে কাপড় ওনারা টাঙ্গিয়ে থাকেন, সেটা আসলে ছিঁড়ে ফেলে দেওয়া হচ্ছে, যাতে করে কোনো ধরনের ব্যাঘাত না ঘটে, যারা পথচারী আছে তাদের ক্ষেত্রে কোনো ধরনের ব্যাঘাত না ঘটে। তো অসংখ্য ধন্যবাদ। আর প্রশাসনিক টিমকে, সেই সাথে যে সকল ভাইরা আমাদেরকে সাপোর্ট দিচ্ছেন সর্বক্ষেত্রে, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমরা বারবার বলে থাকি, সিলেটকে আমরা হকার মুক্ত করেই ছাড়বো, যেভাবেই হোক। ডিসি সারোয়ার আলমের হাতকে আমরা চাই আরও শক্ত করতে। আপনারা যদি ডিসি সারোয়ার আলমকে সাথে থাকেন, আশা করা যায় Sylhet হকার মুক্ত হবে। তবে অনেকেই যে প্রশ্নটি রাখছেন, ডিসি সারোয়ার আলমের যে একের পর এক সাহসী পদক্ষেপ, এই সাহসী পদক্ষেপের ফলে অনেকে ভাবছেন হয়তো ওনার শত্রু বেড়ে যাবে, অনেকে ভাবছেন হয়তো এই শত্রু বাড়ার কারণে ডিসি সারোয়ার আলম হয়তো সিলেটে তাদের অবস্থান বা তাদের যে কর্মসূচি সেটা হয়তো ফুললি বাস্তবায়ন করতে পারবেন না। কিন্তু আমরা আশাবাদী, আমরা যেহেতু প্রাইম Sylhet সাথে আছি, ওনার সাথে যেহেতু কথা হচ্ছে প্রায়, তো ধারণা করতেছি, আশাবাদী যে ডিসি সারোয়ার আলম এই সিলেটকে হকার মুক্ত করেই ছাড়বেন ইনশাআল্লাহ। তবে এই ক্ষেত্রে আপনাদের সহযোগিতা প্রয়োজন। একটি বিষয় আমরা বারবার বলে থাকি, যে সকল কাস্টমাররা এই হকার থেকে পণ্য কিনে থাকেন, তাদেরকেই প্রথমে বয়কট করতে হবে এই হকার। আপনারা যদি হকার থেকে প্রোডাক্ট কিনেন, তাহলে এই হকাররা কখনোই হকার ছেড়ে যাবে না। আর হকারদের জন্য অনেকেই আসলে মায়া কান্না করতেছেন, তাদের উদ্দেশ্যে বলে থাকি, আপনারা জানেন, জেলা প্রশাসনের উদ্যোগে সিলেটের লাল দিঘির পাড়ে হকারদের জন্য স্থায়ী জায়গা করে দেওয়া হয়েছে। সেখানে সব সময় তারা ব্যবসা প্রতিষ্ঠান করতে হবে, সকাল বিকাল রাত সব সময়, কোনো সময় আসলে মেঘ বৃষ্টি রোদ যে কিছু থাকুক না কেন, সেখানে তারা ব্যবসা করবে। কিন্তু তারা সেখানে যেতে চায় না, তারা সেখানে যেতে চায় না, কিন্তু যেতেই হবে। ডিসি সারোয়ার আলমের সঠিক কথা, একদম ক্লিয়ার কাট কথা। আর তারা যদি সেখানে না যায়, তাহলে তাদেরকে আর কোথাও আসলে বসতে দেওয়া হবে না। অর্থাৎ তারা বসলে সেখানেই বসবে, নির্ধারিত স্থানে, অন্যথায় বসতে পারবে না। তো ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আমরা দেখাই আসলে এই মুহূর্তে মোটামুটি ফাঁকা বলা চলে সিলেটের রাজপথ খ্যাত এই জিন্দাবাজার পয়েন্ট। জিন্দাবাজারে সবসময় আসলে একটা যানজট লেগেই থাকে। এর মূল কারণটাই হচ্ছে হকার। হকার না থাকলেই মূলত ভালো থাকে Sylhet, আর হকার থাকলেই Sylhet উচ্ছৃঙ্খল হয়ে যায়। সিলেটের বিশেষ করে হকার থাকার কারণে অনেক সময় দেখা যায় চুরি ডাকাতি, ছিনতাই, রাহাজানি সেটা বেড়ে যায়। তো আমরা চাই আসলে সিলেটকে হকার মুক্ত হোক। আর আপনারা কে বা কারা আসলে সিলেটকে চান হকার মুক্ত, আপনারা যদি সিলেটকে হকার মুক্ত দেখতে চান তাহলে একটু আওয়াজ তুলেন। এখনই সময় সিলেটকে হকার মুক্ত করার। বিশেষত আমরা যেটা বলে থাকি সরকারি জায়গায় যে সকল, আমরা যেটা বলে থাকি, সিলেটের যে সকল জায়গায় আসলে দেখতে পাচ্ছি যে সকল মালামাল আসলে সরকারি জায়গায় অর্থাৎ ড্রেনের জায়গায় চলে এসেছে, সে সকল মালামালকে আসলে ওনাদের নিজস্ব দোকানের ভিতরে, যাতে করে কোনো মাল আসলে দোকানের বাহিরে না আসে, সেই পদক্ষেপের অংশ হিসেবে একজন নির্বাহী ম্যাজিস্ট্রেট উনি বাধ্য করতেছেন তাৎক্ষণিকভাবে যাতে করে সব প্রোডাক্ট ভিতরে ঢুকানো হয়। অসংখ্য ধন্যবাদ স্যারকে এই সাহসী পদক্ষেপ নেওয়ার জন্য। আমরা গতকালও দেখেছি স্যার লালদিঘির পাড়ে এ ধরনের সাহসী পদক্ষেপ নিয়েছেন। সাহসী পদক্ষেপ নেওয়ার কারণেই সম্ভব হয়েছিল। আমরা চাই এই অভিযান অব্যাহত থাকুক। যদি এই অভিযান ক্রমাগতভাবে অব্যাহত থাকে, তাহলে সিলেটকে হকার মুক্ত করা সম্ভব, অন্যথা সম্ভব নয়। আপনারা জানেন, দীর্ঘদিনের জঞ্জাল লেগেই আসে সিলেটে। সিলেটে প্রাণ কেন্দ্র জিন্দাবাজারের জঞ্জালটা আর একটু বেশি। অনেকেই যে বিষয়টা বারবার বলতেছে, আবাদি হটাও Sylhet বাঁচাও। আসলে অনেকেই যে সকল হকার বসে থাকে তাদের বেশিরভাগই আসলে নন সিলেটি। তবে সবারই রাইট আছে বাংলাদেশের নাগরিক হিসাবে সবারই ব্যবসা প্রতিষ্ঠান করার, সবার ব্যবসা প্রতিষ্ঠান করার। সিলেটের তথা পৃথিবীর, Sylhet তথা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে দেখবেন বাংলাদেশি হিসেবে তারা ব্যবসা পরিচালনা করতে পারবে। এক্ষেত্রে আমরা আসলে ডিসক্রিমিনেশন না করি। আর যারা নিয়মের বাহিরে গিয়ে ব্যবসা প্রতিষ্ঠান করবে তাদেরকে আসলে যেই হোক না কেন, যে ডিস্ট্রিক্টের হোক না কেন, তাদেরকে আসলে প্রশাসন নিবৃত করবে, প্রশাসন ওখানে টিম সেটা করবে। একদম ফাঁকা বলা চলে যে জিন্দাবাজার। এই সময় আপনারা জানেন, যানজট লেগেই থাকে, কিন্তু এখন সেটা যানজটহীন, অর্থাৎ যানজটের কবল থেকে মুক্ত। অসংখ্য ধন্যবাদ সারোয়ার আলমকে। হাতকে আপনারা আরেকটু শক্তিশালী করুন। আপনারা যদি হাতটা একটু শক্তিশালী করেন, তাহলে হয়তো সিলেটকে একটা হকার মুক্ত নগরী করা সম্ভব। বিশেষ করে আমরা যে বিষয়টা বারবার বলে থাকি, অর্থাৎ যখনই হকার বিরোধী অভিযান চলে, তাৎক্ষণিকভাবে যে সকল ব্যবসায়ী আছে তারা আসলে সটকে যায়। আর আরেকটা সময় আমরা যখন লাইভে থাকি তখন তারা আসলে সটকে যায়, কিন্তু যখন লাইভ শেষ হয়ে যায় বা অভিযানিক টিমের কার্যক্রম শেষ হয়ে যায়, তারা তো তারপরেই আসলে ফিরে আসে। তা এই দেখতে পাচ্ছেন একটা দোকান আসলে রাস্তার, সরকারি জায়গায় অবস্থান করছে। সো এটা কারণে আসলে স্যার বাধ্য করতেছেন যাতে করে এটা যেন সরকারি জায়গায় না আসে। তো আমরা যেটা বারবার বলছি, সিলেটকে হকার মুক্ত করার এখনই হয়তো উপযুক্ত সময়। আপনারা যদি সিলেটকে হকার মুক্ত চান তাহলে আওয়াজ তুলুন, আওয়াজ তুলুন, হকার মুক্ত চান কি না। আপনাদের মূল্যবান কমেন্টই দিতে পারে সারোয়ার আলমকে একটু সহায়তা, যে মানসিক মনোবল, আপনাদের সমর্থন সহযোগিতা পেলে এই Sylhet হয়তো হকার মুক্ত হবে, অন্যথায় হয়তো হকার মুক্ত করা সম্ভব হবে না। আপনারা জানেন এই হকার যারা নিয়ন্ত্রণ করে, তাদের একটা দীর্ঘদিনের একটা ব্যবসায়িক লেনদেন চলে রাতের আঁধারে, যেখানে অনেকেই অর্থাৎ যে সব কথা বাড়তি বারবার বলতে চাচ্ছে, সিলেটের এখন যে বর্তমানে এসএমপির যে রুলস বা যেগুলা বেঁধে দিয়েছেন, অর্থাৎ কোনো ধরনের গাড়ি আসলে সরকারি যে নির্দিষ্ট রাস্তা আছে, রাস্তায় আসলে অবৈধভাবে পার্কিং করে রাখতে পারবে না। আর যদি কেউ পার্কিং করে রাখে, তাহলে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা করা হবে এবং অবৈধ সিএনজি স্ট্যান্ড, লেগুনা স্ট্যান্ড তাও বসতে পারবে না। এবং কোনো দোকানদার, স্থায়ী যে সকল দোকানদার আছে, তারা যদি তাদের দোকানের সামনে কোনো হকার বসতে দেন, তাদেরকেও আইনের আওতায় আনতে হবে, আনা হবে বাধ্যতামূলক। তো সর্বোপরি বলা চলে এক ধরনের সাহসী পদক্ষেপ নেওয়া হচ্ছে ডিসি সরওয়ার আলম, সেই সাথে Sylhet মেট্রোপলিটন পুলিশ অর্থাৎ এসএমপির পক্ষ থেকে এবং Sylhet সিটি কর্পোরেশনের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। আপনারা আমাদের সাথে থাকবেন। Sylhet কে আমরা সুন্দর দেখতে চাই। Save Sylhet, clean Sylhet, stop hawker. আপনারা দেখতে পাচ্ছেন এই যে হকারের বাক্সটা দিয়ে আছে, যেটা প্রশাসনিক অভিযান চলে, এটা এখন একদম দোকানের সামনে রাখা হয়। আর যখন প্রশাসনিক টিম আসলে চলে যায়, তখন সেটা রাস্তায় নিয়ে আসা হয়। এই ধরনের কয়েকটি মার্কেটের নাম আমরা শুনেছি, যে সকল মার্কেট আসলে হকারদের আশ্রয় প্রশ্রয় দিয়ে থাকে, হকারদের গোডাউন হিসেবে বানিয়ে ফেলেছেন। আমরা এইসব মার্কেটকেই শনাক্ত করতেছি। এইসব মার্কেটের বিরুদ্ধে অভিযানিক টিম হয়তো পরিচালনা করা হবে ধীরে ধীরে। কোনোভাবেই Sylhet কে হকারের আওতায় রাখা যাবে না, হকার মুক্ত করা হবে Sylhet কে। তারই অংশ হিসেবে আপনারা দেখতে পাচ্ছেন নিজে উপস্থিত থেকে স্যার এই Sylhet কে হকার মুক্ত করার জন্য যে প্রচেষ্টা সেটা চালিয়ে যাচ্ছেন। আর যাতে করে কেউ হকার না বসতে পারে, তার জন্য তাৎক্ষণিকভাবে স্যার আসলে এই হকার যারা বসেছে তাদেরকে মালামাল নিয়ে সরে যেতে বলতেছেন, অন্যথায় আসলে কঠোর পদক্ষেপ নেওয়া হবে মোবাইল কোর্টের। অসংখ্য পুলিশ সদস্য আমাদের সাথে আছেন, সেই সাথে অসংখ্য উৎসুক জনতাও আছেন। আর Sylhet আসলে কীরকম সুন্দর সেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। একদম হকার মুক্ত বলা চলে এই মুহূর্তে Sylhet, কোনো ধরনের যানজট নেই। তবে আরেকটা সমস্যা যে বিশেষত যে সকল মার্কেটের সামনে অর্থাৎ পার্কিংয়ের জায়গা নেই, সে সকল পার্কিংয়ের জায়গা না থাকার কারণে মোটরসাইকেল একটা বড় সমস্যা হয়েছে। আপনারা জানেন তো এই রাস্তাগুলো খুব একটা বড় নয়, লাখ লাখ মানুষের যাতায়াতের রাস্তায় আসলে মোটরসাইকেলে অত পার্কিং করার কারণে রাস্তাতে গাড়ি চলাচল একটা সমস্যা হয়। অনেক দেখতে পাচ্ছেন ভাই এখন আসলে পার্কিং করতেছেন, আসলে পার্কিংয়ের নিয়ম বিধি মানা না কারণে গাড়ি কীভাবে পার্কিং করা হয়েছে আপনারা নিজেরাই দেখেন। তো এই জন্য পার্কিং করার কারণে আসলে সমস্যাটা বেশি আকার ধারণ করে। দেখছেন, একটুতেই আসলে যানজট লেগে গেছে। এই যে অর্ধেক রাস্তাটাই আসলে মোটরসাইকেলের দখলে। এই মোটরসাইকেলের দখল মুক্ত করতে হবে। সিএনজি অবৈধ স্ট্যান্ড যেগুলো আছে সেগুলো মুক্ত করতে হবে। লেগুনা স্ট্যান্ড অবৈধ যেগুলো আছে বন্ধ করতে হবে। লেগুনার ফিটনেস আপনারা জানেন, সেগুলো অনেক আগে, আমাদের জন্মের আগে হয়তো চলে গেছে, সেই লেগুনা দিয়েই এখনো চলছে Sylhet. সব কিছু ধীরে ধীরে সংস্কারের আওতায় আনতে হবে। একটা সময় দরকার Sylhet কে সাজাতে গুছাতে, অবশ্যই সড়ক দরকার। আপনারা জানেন, যেহেতু ইন্টারিম সরকার এক বছরের অধিক সময় হয়েছে, অন্তর্বর্তী সরকার প্রধান ইউনূস সরকার আসার পর থেকে দেশে অনেকটা সংস্কার হয়েছে। সেই সংস্কারের অংশ হিসেবে আমরা বলা চলে এটাও একটা সংস্কার। আপনারা জানেন, Sylhet এর ডিসি সারোয়ার আলম বিশেষ একটা দায়িত্ব নিয়ে Sylhet এর জেলা প্রশাসকের দায়িত্ব নেন। আপনারা জেনে ভুলে যাবেন না হয়তো, যখন আসলে Sylhet উত্তাল ছিল, উত্তাল ছিল যে পাথর লুটের ঘটনায়, যে হাজার হাজার কোটি টাকা পাথর লুট হয়েছিল সাদা পাথর থেকে, তার ফলেই সরকার আসলে ওনাকেই Sylhet এর জন্য উপযুক্ত মানুষ, উপযুক্ত জেলা প্রশাসক হিসেবে পাঠিয়েছেন, যাতে করে Sylhet কে একটু করে ওইখানে নিয়ম শৃঙ্খলার আওতায় আনা যায় এবং Sylhet এর উপর যে বদনাম যে ছড়িয়ে পড়েছিল সারা বাংলাদেশে, সেটা আসলে যাতে গুছানো যায়। আমরা জানতে চাই আসলে সবার মতামত, আপনারা কি ডিসি সারোয়ার আলমের সাথে আছেন কি না? ডিসি সারোয়ার আলমের সাথে যদি আপনারা থাকেন তাহলে Sylhet কে হকার মুক্ত করা সম্ভব, আর যদি ডিসি সারোয়ার আলমের সাথে না থাকেন তাহলে Sylhet কে হকার মুক্ত করা সম্ভব না, হয়তো ব্যর্থতায় পর্যবেসিত হয়। এর আগে আমরা যদি বলে থাকি, যখন আরিফুল হক চৌধুরী যখন মেয়রের দায়িত্ব পালন করেছিলেন, তখন মূলত Sylhet আমরা হকার মুক্ত দেখেছিলাম। পরবর্তীতে বিভিন্ন মেয়াদে আওয়ামী লীগের যে সকল সিটি কর্পোরেশনের মেয়র দায়িত্ব ছিলেন, আমরা যদি বলে থাকি আনোয়ার জামান চৌধুরী সহ আরও অনেকেই মেয়রের দায়িত্ব পালন করেছেন, তখন আসলে Sylhet কে হকার মুক্ত করা সম্ভব হয়নি। সো আমরা যতটুকু এখন ধারণা করতেছি বা আশাবাদী যে Sylhet কে এই মুহূর্তে হকার মুক্ত করা সম্ভব হবে। তো হকার মুক্ত করতে হলে সবার আসলে সহযোগিতা প্রয়োজন। সবার সহযোগিতা না পেলে আসলে Sylhet হকার মুক্ত হবে না। আপনারা যে বারবার আপনাদের যে কথা বলতে চাচ্ছি, আপনারা ডিসি সারোয়ার আলমকে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে সাপোর্ট দিয়ে যান, যাতে করে তিনি তার কাজ, মহৎ যে উদ্যোগ নিয়েছেন, এই উদ্যোগটা আসলে বাস্তবায়ন করতে পারেন এবং Sylhet কে হকার মুক্ত করতে পারেন। আমি সুজন আহমেদ এই মুহূর্তে অবস্থান করছি Sylhet এর প্রাণ কেন্দ্র জিন্দাবাজারে। আপনারা দেখতে পাচ্ছেন জিন্দাবাজারে যে সিম্বলিক পয়েন্ট, সেখানেই আমরা অবস্থান করছি। অনেকটা হকার মুক্ত বলা চলে, তবে যে হকার আসলে জুড়ে বসে, এই হকার আছে এই নাই, এই আছে এই নাই, এই খেলা, প্রশাসন ভার্সেস হকার, সাংবাদিক ভার্সেস হকার, এই খেলাটা আসলে কখন থামবে? আমরা যদি বলে থাকি, Sylhet এ যখন আমরা লাইভে যাই তখন আসলে আমাদেরকে দেখে হকাররা পালিয়ে যায়। পরবর্তীতে যখন আমরা আবার লাইভ থেকে সরে যাই বা সরিয়ে যাই, তখন আবার তারা ফিরে আসে। ঠিক তদ্রূপভাবে যখন প্রশাসনিক টিম, যখন অভিযানিক টিম, তারা যখন অভিযান পরিচালনা করে, তখন তারা আসলে ফুটপাত ছেড়ে যান, হকার থেকে সরে যান। কিন্তু যে পরবর্তীতে তারা আবার পেতে বসেন, হকার পেতে বসেন। এটা আসলে বড় সমস্যা। এই লুকোচুরি খেলা, এই লুকোচুরি খেলা বন্ধ করতে হবে। সো ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আমরা আবারও লাইভে যুক্ত হব। ততক্ষণ পর্যন্ত আপনাদের অপেক্ষা কামনা করছি এবং সেই সাথে আমরা যখনই লাইভে থাকি এবং কোথায় কোথায় হকার বসেছে সেটা আমাদেরকে জানিয়ে দিবেন, যাতে করে আমরা আমাদের অভিযানিক টিম নিয়ে যেতে পারি। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে।